আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো ব্রাজিলের জাতীয় দলের বর্তমান অবস্থা হয়েছে অনেকটা পাক ভারত যুদ্ধের মতো, খুবই আনপ্রেডিক্টেবল, কিছু বলা যায় না, কিন্তু এক এক মিডিয়া এক একভাবে প্রকাশ করতেছে। মানে মানে আমি ইউটিউবে বা ফেসবুকে যখন ভিডিও দেখি তখন মানে আমাদের আমাদের দেশে অনেক অনেক ব্রাজিল ফ্যান আছেন বা অনেক ইউটিউবাররা আছেন বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটররা আছেন যারা মনের মতো করে অনেক কিছু বলে দিচ্ছেন। তারা যে শুধুমাত্র অনুমান নির্ভর কথা বলছেন ব্যাপারটা এরকম না, কিন্তু তারা কিভাবে বলছেন, ধরেন মার্কা একটা প্রতিবেদন করলো, সেটা এগেনস্টে ধরে সে এক ধরনের কথা বলে দিচ্ছে। তারপর ধরেন গ্লোবো এক ধরনের প্রতিবেদন করলো, সেটা এগেনস্টে দেখিয়ে তারা একটা বলে দিচ্ছে। ফাব্রিজিও রোমানো কিছু বললো, সেটা দিয়ে বলে দিচ্ছে। ইনফ্যাক্ট এগুলো ছাড়া তো আমাদের আসলে বলার কিছু নাইও। But I believe, personally I believe this is not the right time or real time exact Carlo Ancelotti কি করতেছে ওইটা এখনই বলার। মানে আমি এই কথাটা কেন বলতেছি, দেখেন carlo ancelotti কি করবেন, কাকে রাখবেন, এই বিষয়টার চাইও সবচেয়ে বেশি জরুরি আলোচনা যেটা, বর্তমান ব্রাজিল ফেডারেশনে যে অস্থিরতাটা চলতেছে, এই অস্থিরতাটা কত দ্রুত নিরসন হবে বা এই নিরসন হতে গেলে কি করতে হবে, carlo ancelotti ফ্রি ভাবে প্লে করতে পারবে কিনা, রাজনৈতিক বা সামাজিক যেই ব্যাপারটা তার উপরে চাপ দিয়ে থাকবে সেটা সে মানে রিকাভারি করতে পারবে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আলাপ করা যেতে পারে। জাতীয় দল কেমন হবে ভাই, এই আলোচনা যদি আপনি এখন করতে যান, আপনি মাথা মোড়া খুঁজে পাবেন না। হুদায় শুধু শুধু ভিউয়ার্স বাড়ানোর জন্য কথাবার্তা মানে কিছু বাড়ানোর জন্য এগুলো বলতে পারেন, বাট I really believe যে আমি এই স্কোয়াড নিয়ে এখন কিছু বলবো না, স্কোয়াড ঘোষণা হোক তারপরে স্কোয়াড নিয়ে আলোচনা হবে। এনিওয়ে, আজকে আমার ভিডিও টপিক্সটা হচ্ছে যে carlo ancelotti ultimately freely ব্রাজিলে তার কাজ করতে পারবেন কিনা। এখন দেখেন, মানে যখন সিবিএফ প্রেসিডেন্টকে বরখাস্ত করা হলো, নতুন করে আবার মানে নির্বাচন ঘোষণা করা হলো, আবার শোনা যাচ্ছে যে ইনি হচ্ছেন, উনি হচ্ছেন, তিনি হচ্ছেন, অনেকেই হচ্ছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একজন ফুটবল ফ্যান হিসেবে চাই ব্রাজিলের এই দুর্দশা বা এই দুরাশা যেন দ্রুতই কেটে যায়। কেটে যায় কিনা সেন্স যে ব্রাজিল জাতীয় দলে যদি এই ধরনের দুরাশা বা দুর্দশা ঘটতে থাকে তাহলে হবে কি যে ফিফার একটা চাপ চলে আসবে, আসতে বাধ্য। কারণ ফিফা বাই লজে যে জিনিসগুলোতে মানে সবসময় ইয়া করে, মানে মাথায় নেয়, সেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক বা সামাজিক হস্তক্ষেপ কোনো ফেডারেশনের উপরে চলতে পারবে না। এই ভুক্তভোগী বাংলাদেশ, ইন্ডিয়া, অনেক দেশ আমাদের আশেপাশে আছে যারা অনেকবার হয়েছে এবং অনেকবার তারা নিষেধাজ্ঞায় পড়ছে। তো আমি আশা করব যে ব্রাজিল ফেডারেশন এই ব্যাপারটা খুব দ্রুতই নিরসন করে ফেলবে এবং একটা সমাধানে যাবে। তারপরে রিসেন্ট টাইমে আমি দেখতে পাচ্ছি যে জাতীয় দলের অনেক খেলোয়াড় বা Even president Lula da Silva তিনিও দেখতেছি যে কার্লো আনচেলত্তির ব্যাপারে একটা মানে মন্তব্য করছেন যে যেটা কেন খুব নেগেটিভ। ভাই, কার্লো আনচেলত্তিকে আপনি আসতে দেন, খেলতে দেন। আপনি তো অনেকগুলো কোচকে দেখছেন, আপনি তো এর আগে আপনার জাতীয় দলের অনেকগুলো মানে নিজস্ব জাতীয়তাবাদের কোচগুলোকে দেখছেন, দেখে তো কোনো রেজাল্ট পাননি। কার্লো আনচেলত্তি আসুক, তার মতো তিনি করুক, তারপরে দেখা যাক না কি হয়। এই কার্লো আনচেলত্তিকে নিয়ে এখনই কথা বলার মানে কি দরকার? অযথাই শুধু বেচারাকে প্রেশার বাড়াই দিচ্ছে। যদিও carlo ancelotti প্রেশার নেওয়ার লোক না, উনি প্রেশার নিবেন না, I I believe, but to be very honest Carlo আনচেলত্তির একটা সময় গিয়ে এই প্রেশারটা হয়ে যাবে বা এই প্রেশারটা উনি ফিল করবেন। কারণ কি, উনি দেখেন, উনি খুব ভালো করেই জানেন যে উনি রিয়াল মাদ্রিদে ওনার স্টাইলটা কেমন ছিল, অনেকটা ফ্রি স্টাইল, নিজের মতো করে দল নির্ধারণ, নিজের মতো করে খেলানো, এগুলোতে কোনো চাপ বোধ করেননি। কিন্তু ব্রাজিল ফেডারেশন এসে ওনাকে চাপ বোধ করতে হচ্ছে, রাজনৈতিক সামাজিকভাবে সেটা মোকাবেলা করতে হচ্ছে। সো এটা যদি শুরুতেই হয়ে যায়, in the middle, in the last, তখন সেই জিনিসগুলো আরো কত ভয়ানক আকার ধারণ করবে। সো ব্রাজিল ফেডারেশন মনে হয় কার্লো আনচেলত্তিকে ওই ফ্রি জায়গাটা, স্পেসটা দেওয়া উচিত। এটা ছাড়া আমার মনে হয় কার্লো আনচেলত্তির খুব ভালো কিছু আশা করা সম্ভব হবে না, আমি পার্সোনালি বিলিভ করি। আর দেখেন, আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিওতে আমি ওই ছক টক একা ফোর থ্রি টু ওয়ান অমুক সমক এটা সেটা বাকওয়াস এই টাইপের আলাপ করতে চাই না ভাই। আমি একদম ফুটবল ফ্যান হিসাবে আপনি কি বলতে চাইতেন, আপনি কি শুনতে চাইতেন, আমি এটাই বলি। আমি একজন ফুটবল ফ্যান, আমি অ্যানালিস্ট না তো ভাই। আমি আমি হচ্ছে মানে সাংবাদিক না, আমি আপনাদের দৃষ্টি দিয়েই দেখি, আপনাদের মতো করেই দেখি। সো আপনারা যেভাবে দেখতেছেন আমিও সেভাবেই দেখতেছি। তো ওই জায়গাটাই আমি ভিউজের জন্য আমি কখনোই বলছি না, বলি না এরকম যে আমি ভিউজের জন্য কোনো কাটতির জন্য কোনো নিউজ কাভার করি বা নিউজ করি বা কন্টেন্ট করি, আমার দরকার নাই ভাই। একজন ফুটবল ফ্যান হিসেবে আপনি যেভাবে দেখতে চান আমি সেভাবেই দেখতে চাই, that's it, এর বাইরে আর কোনো গল্প নাই। এনিওয়ে, তারপর আরো কয়েকটা পয়েন্ট আমি একটু আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে অস্কারকে নাকি ডাকা হবে। ভাই, অস্কারকে ডাকা হবে, কিন্তু অস্কারের তো প্রাইম টাইম উনি ফেলে আসছেন, যদিও খুব ভালো ছন্দে আছেন, সাও পাওলোতে উনি ভালো মুডে আছেন, বা উনি সাংহাইতে যদিও তার প্রাইম টাইমটা ওই সময় কাটায় আসেন ওখানে, তারপর ওভারঅল অস্কারকে ডাকা যায়, কারণ অস্কার আমার মনে হয় এখনো এই যেই এজে আসছেন এখনো ফিট আছেন বা ভালো খেলতেছেন, গুড এনাফ। কাসেমিরোকে ডাকা যায়, অনেক সিনিয়রকে ডাকা নিয়ে দেখলাম যে অনেকে কথা বলতেছেন, ভাই সিনিয়রকে না ডেকে করবেন কি? আপনি তো এতদিন জুনিয়রদেরকে দিয়ে দিয়েই দেখলেন, কিন্তু জুনিয়র দিয়ে কাজ হয় না। অ্যাটলিস্ট হোল্ডিং মিডে গিয়ে ব্রাজিলের একজন সিনিয়র দরকার, the tank যাকে আমরা বলি কাসেমিরো, কাসেমিরোকে দরকার হবে। ম্যান ইউতে কিরকম খেলতেছে দেখতেছেন না, দরকার হবে, দরকার হয়। তো কার্লো আনচেলত্তিকে করতে দেন না, let's do Carlo Ancelotti thing, Carlo Ancelotti Carlo Ancelotti জিনিসটা করুক না ভাই, সেটাই তো সেটাই তো সবচেয়ে সুন্দর। তো উনি অস্কারকে ডাকবেন নাকি কাসেমিরোকে ডাকবেন নাকি তিনি হচ্ছে মিলিটাওকে রাখবেন কি রাখবেন না, তিনি আছে আন্দ্রেকে আনবেন কি আনবেন না, what ever. Carlo Ancelotti চাই আপনি বেশি বুঝেন না, কার্লো আনচেলত্তি চাইতে আপনি বেশি বুঝেন না। সো carlo Ancelotti carlo Ancelotti জিনিসটা করতে দেন, করুক, যাকে ইচ্ছা ডাকুক। তেইশ জনের স্কোয়াড যেটা হবে সেটা নিয়ে আমরা অনেক কাটাছেড়া করবো, অনেক কথা বলবো।
তারপর আর একটা জিনিস, কোচ মানে অ্যাসিস্ট্যান্ট কোচ পাশের চেয়ারে গিয়ে বসবেন, পাশের চেয়ারে গিয়ে বসবেন, এটা আমরা ভিডিও করছি, আমরা সেই ভিডিওটা আপনাদের আমাদের চ্যানেল আছে, একটু দেখে নিতে পারেন। এখানে কে বসবে এটা নিয়ে অনেকগুলো কথা আছে, অনেকে অনেক কিছু বলতেছেন, কিন্তু লাস্টলি আবার শুনতে পাইলাম যে কাকা আসতেছেন, লাস্টলি আবার পরে শুনতে পাচ্ছি যে না ডেভিড আনচেলত্তি আসতেছে। ওই যে বললাম পাক ভারত ম্যাচ আনপ্রেডিক্টেবল, কখন কে যুদ্ধে জয় করতেছে কিছুই বলা যায় না, কিন্তু ওই দেশের মিডিয়া বলে দিচ্ছে যে অমুক পাঁচটা রাফায়েল ফালাই দিচ্ছে, ব্যাপারটা অনেকটা এরকম। তো আমি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জানি খুব হাইপার হয়ে যাচ্ছেন, আপনারা জানি খুব খুব মানে টেনশন করছেন ব্রাজিল দল নিয়ে, কার্লো আনচেলত্তির অধীনে খেলাটা নিয়ে। আমি বলবো কয়েকটা দিন সময় দেন, ফেডারেশনকে একটু গুছিয়ে আসতে দেন, কার্লো আনচেলত্তিকে একটু গুছিয়ে দলটা নিয়ে আসতে দেন, তেইশ জনের স্কোয়াড হোক, তারপরে আমরা অনেক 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 সুন্দর সুন্দর গল্প করবো, অনেক সুন্দর সুন্দর কাটাছেড়া হবে, অনেক সুন্দর সুন্দর আলোচনা হবে। সেই সময় পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরেন, এখনই এত বেশি মানে চাপ নেন না, আমি বলবো চাপ নেন না, কারণ আমার মনে হয় carlo ancelotti ব্রাজিলে যতটা ভালো চাইতে পারবেন, আপনি আমি তার চেয়ে বেশি ভালো চাইতে পারি না। আপনারা আমরা দর্শক হিসেবে অনেক কিছু চাইতে পারি, কিন্তু একজন ম্যাজিশিয়ান যিনি কিনা ওখানে থাকবেন, পিচে থাকবেন, যিনি দলটা পরিচালনা করবেন, ওনাকে ওনার মতন করতে দেন, বরং এটা দোয়া করেন, এটা প্রার্থনা করেন ফেডারেশন যেন তাকে কোনো চাপ না দেয়, carlo ancelotti যেন কার্লো আনচেলত্তির মতন করে ব্রাজিল দলটাকে পরিচালনা করতে পারে। এর চেয়ে বেশি কিছু চাওয়ার নেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।